Well played, Rohit Sharma. His second in the series.
আজকে খেলা আছে দক্ষিণ আফ্রিকা আর ইন্ডিয়া। আসলে খুবই কষ্টের বিষয় যে বাংলাদেশ অনেক চেষ্টা করেছে, তারা তাদের ভাষ্য মানে তাদের যে কথাবার্তা এয়ারপোর্ট নামার পরে তাদের যে কথাবার্তা শুনলাম, হ্যাঁ, আমাদের শান্ত সাহেব তো সেই কথা বলেনি, ঠিক আছে, তাসকিনে পাঠিয়ে দিয়েছে কথা বলার জন্য। তো তাসকিন সাহেব যেটা বললেন যে তারা অনেক ভালো খেলেছে, তাদের মানে কি বলবো, তাদের খুব ভালো পারফরমেন্স ছিল। আসলে এটা এ কথা বাদ দিই, যা হয়ে গেছে তা শেষ, ওই আগের কথা বলে কোনো কাজ নাই, আপনারা বিরক্ত হচ্ছেন। আজকে আছে ইন্ডিয়া ভার্সেস দক্ষিণ আফ্রিকা রাত 8:30টার সময়। তো বিষয় হচ্ছে যে দক্ষিণ আফ্রিকা কোনোবারই মানে এত একটা মানে হাইফাই দলের একটা ব্যাপার স্যাপার নাই, আসলে সব কিছু রিজিক, ভাগ্য। হ্যাঁ, দক্ষিণ আফ্রিকা ফাইনাল উঠেছে, তাদের স্বাগতম জানাই। আর ইন্ডিয়া তো ইন্ডিয়ার যে যাই বলে ভাই, যে যাই করে না, যে যাই বলেন, আমরা যতই ইন্ডিয়ার সাথে বিরোধিতা করি আসলে তাদের কিছুই যায় আসে না, কারণ আমাদের পাশের দেশই হচ্ছে ইন্ডিয়া। আমরা কেন ভাই তাদের সাপোর্ট নিব না, এই কথা বলতে পারেন? আজকে ইন্ডিয়া অনেক বেশি হার্ড দল, অনেক বেশি হার্ড দল। দক্ষিণ আফ্রিকার থেকে ইন্ডিয়া অনেক বেশি হার্ড দল। তাতে যে পারফরমেন্স ইন্ডিয়ার দেখেছি বা রোহিত শর্মা বা বিরাট কোহলির তো মনে করেন যে পারফরমেন্স আর আগের মতো নাই, তার ধস নামিছে। রোহিত যে খেলা দিচ্ছে, সূর্যা কুমার যে খেলাটা দিচ্ছে, হার্দিক পান্ডে যে খেলাটা দিচ্ছে, এটাই যথেষ্ট তাদের জন্য, ঠিক আছে। তারা অনেক ভালো খেলছে, তারা কি বলবো, সামনের দিন এই যে টি-20 বিশ্বকাপ হচ্ছে, এটা আপনি কনফার্ম ধরে রাখেন যে আজকের যে ফাইনাল খেলাটা রয়েছে সেটা 100% মনে করেন যে 99% তারা ইন্ডিয়া জিতবে। 100% ধরে রাখেন, 99% বাদই দেন, 100% ধরে রাখেন ইন্ডিয়া জিতবে। ইন্ডিয়ার অনেক ভালো ভালো প্লেয়ার আছে ভাই, যারা বাংলাদেশেরও ছিল, কিন্তু বাংলাদেশে রাখতে পারে না। ওই আমাদের কোহলির মতো আমাদের সাব্বির ছিল, সাব্বির কিন্তু খুব ভালো খেলতো, কিন্তু দুঃখের বিষয় আমরা স্বর্ণ, আমরা হীরা চিনতে পারি না, আমরা হীরা ধরে রাখতে পারি না, চলে গেছে। তো সবাইকে স্বাগতম জানাচ্ছি। সামনেই যে রাত 8:30টার সময় খেলা আছে ইন্ডিয়া ভার্সেস দক্ষিণ আফ্রিকা, সবাই দেখবেন, এনজয় করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।